আসসালামু আলাইকুম, আমি চলে এলাম Habib Brothers, একটা পাইকারি দোকান। এখানে আসলে মূলত একটা থ্রি পিসের দোকান, কিন্তু ওড়না অনেক আগের দিয়ে আমরা সেল করি। কিন্তু আপনারা অনেকেই বলতেছেন যে আমরা ওড়না নিব এবং থ্রি পিসের সাথে ওড়না বিক্রি হয়, ওড়না নিব হোলসেল। তো হোলসেল নেওয়ার জন্যই ওড়নাগুলো দেখাচ্ছি। খুচরা নিলে একটু বাড়বে, আর হোলসেল প্রাইসটাই আমি এখন বলে দিব। এটা হলো 490 টাকা, অনলি 490। এগুলি পাকিস্তানি ওড়না আর কি, পাকিস্তানি ওড়না, ওড়না বলা হয় এটা। অনেক সুন্দর, অনেক উন্নত। এগুলো কমেরও পাবেন, 300 350 পাবেন। ওগুলো এত স্ট্যান্ডার্ড বা এত গর্জিয়াস কাজ হবে না। এটা কালো বা বিভিন্ন কালার হয়, কিন্তু এটা হলো সাদা আর কালো আছে, এটার বিভিন্ন কালার আছে। আমি এখনই দেখাই দিব আপনাকে। এই যে কালারগুলো, এই যে কালারগুলো, এই যে কালার, এই একটা কালার, এই একটা কালার, তারপরে এখানে আরও কালার আছে। এই যে কালারগুলো, এগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা আমাকে বলে দিবেন যে এই কালারগুলো চাই, আমরা খুলে দেখতে চাই, খুলে দেখে নেবেন ইনশাআল্লাহ। আর প্রাইসগুলো 490 হবে। যেহেতু বিভিন্ন ডিজাইন আছে, একটু ডিজাইন দেখে নেবেন, ভিডিও কলে দেখে নেবেন। আর এটা হলো সুতি, এই যেগুলো, এটা তো জর্জেট পিওরের উপরে, ভারী পিওর। আর এটা হলো সুতি, সুতির মধ্যে প্রাইস একই, কিন্তু এটা গর্জিয়াস আরও বেশি। এই যে প্রাইসটা একই যদিও। এই ওড়নাটা অনেক সুন্দর ওড়না, অনেক স্ট্যান্ডার্ড। এই কালারটা তো যে কোনো কিছুর সাথে আপনি ইউজ করতে পারবেন। আর আপনারা যেমন আমাদের এই নাম্বারটা দিয়ে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর এসে যারা নেবেন, আপনার new market, Dhaka new market 504, new super market 4 নম্বর গলি, নিচতলা, ঢাকা 1205। আর সারা বাংলাদেশ থেকে 608 এই নাম্বারে অর্ডার করতে পারবেন, বা আপনারা এই এসেও নিতে পারবেন ভিডিও কল দেখে। আর যারা আমাদের চ্যানেলটা দেখেন, Habib Brothers চ্যানেলটা চোখ রাখবেন। হাবিব ব্রাদার্সে আপনারা সবসময় অর্ডার করতে পারবেন, এনি টাইম অর্ডার করতে পারবেন এবং যে কোনো ডিজাইন আপনি কম প্রাইজের মধ্যে নিতে পারবেন, আনকমন, নতুনত্ব। এটা হলো সুতি, এগুলি কোনো মানে বগড়ার সাথে বা যে কোনো পরিবেশে আপনি ইউজ করতে পারবেন, একদম উন্নত মানের, খুবই সুন্দর জিনিস, খুবই উন্নত। এই যে খুবই সুন্দর জিনিস, সোজা কথা। এগুলো আপনারা 490 টাকা। আর এটা আছে আপনার 250 টাকা, অনলি 250। এই সুযোগ কিন্তু খেয়াল রাখবেন সীমিত সময়ের জন্য, যেহেতু আমরা ওড়নাটা ভিডিও দেই না, এই ভিডিওটা দেওয়া হয়েছে ওড়নার ভিডিও, মানে যাতে আপনারা দ্রুত নিয়ে সেল করতে পারেন। এই সেম জিনিস, এটা পড়বে 250, 250 টাকা। এই যেগুলো ওড়নাগুলো বড় না মাঝে ওড়না, এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, খেয়াল করে দেখেন, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, কালারগুলো খুবই নাইস। আর আমাদের এই যে এগুলো আছে সিল্কের উপরে, সিল্কের এই ওড়নাগুলো অনেক চাহিদা। সিল্ক, এটা আবার একটা একটু শক্ত হয়, এটা নরম সফটের মধ্যে, এগুলো সব কিছু দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এই সেম ডিজাইনের একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের 10টা 20টা করে কালার, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই যে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, ডিজাইন একটার সাথে আরেকটার কোনো মিল নাই। একটা ডিজাইনের আপনারা অনেকগুলো কালার পাবেন। এগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে হবে, কারণ সবগুলো দেখাইলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা পছন্দও করেন না। এগুলো কিন্তু আপনারা একদম নরম সফট, মানে এগুলো পাবেন আপনি কম প্রাইজের, কিন্তু এটা কিন্তু ভিন্ন ধরনের, ভিন্ন একটা জিনিস, সম্পূর্ণ সম্পূর্ণ ভিন্ন, খুবই নাইস। খেয়াল করে দেখেন, এই সেম জিনিস যদি এরকম সুতি চান ইন্ডিয়ান, ইন্ডিয়ান সুতিও দেওয়া যাবে। এটা হলো ইন্ডিয়ান সিল্ক, নরম সিল্ক। এই ওড়নাগুলো আপনারা গায়ে আছে যে মানে মনেই হবে না যে গায়ে আছে, এতটা সুন্দর, এতটা স্ট্যান্ডার্ড, এতটা সুন্দর, এতটা স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর। এই যে এগুলো বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আমি কিছুটা আপনার বোঝার সাথে খুলে দেখাচ্ছি যে কী ধরনের ওড়নাগুলো আপনারা পাবেন। এটা 10টা কালার, প্রত্যেকটারই 10টা কালার, ভিডিও কলে দেখে নিতে পারবেন আপনারা। এই যে এটা 10টা কালার, খুবই সুন্দর জিনিস। এই যে খুবই উন্নত মানের। এই যেগুলো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, খুবই নতুনত্ব। এই যেগুলো, এগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো আপনারা যারা ওড়না নেবেন তা তো নেবেন, আর এমনি থ্রি পিস যেমন জয়পুরি আপনারা সবসময় ইউজ করার জন্য জয়পুরি থ্রি পিস দেখতে পারেন, আনকমন। এই যেগুলো নতুনত্ব জয়পুরি থ্রি পিস, বিভিন্ন ধরনের থ্রি পিস থাকে, কিন্তু এগুলো জয়পুরি থ্রি পিস আনকমন, নতুনত্ব, একদম লেটেস্ট, সোজা কথা, একদম নিউ ডিজাইন। তো আপনারা থ্রি পিস নেন বা ওড়না নেন, যাই নেন, আপনারা যোগাযোগ করবেন। আমরা আবারও ঠিকানা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর এসে যারা নেবেন, Dhaka new market, new super market, 504 দোকানের নাম্বার, 4 নাম্বার গলি, Habib Brothers. হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন, Habib Brothers চ্যানেলে চোখ রাখবেন। যারা সাবস্ক্রাইব করে নেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।